আপনি নাকি নয় হাজার টাকায় খাট দিচ্ছেন?
আজকে ভাই নয় হাজার টাকা খাট নিতে পারবেন।
আচ্ছা ভাই, এত কমে দিচ্ছেন কিভাবে?
ভাই আমি বলি একটা জিনিস, আমি নিজে এগুলো তৈরি করি, এই জন্য শীতের ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা যে অফার আছে যে আপনি টাকা পয়সা নাকি নেন না?
এটা আপনার টাকা পয়সা কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ
চান মডেল খাট, জি জি, এটাতে চান মডেল খাট নিখুঁতভাবে কাজ করা, দেখছেন?
হ্যাঁ, চান মডেল খাট। হুম আচ্ছা,
এটা নিখুঁতভাবে আপনার গদিটা হচ্ছে গোল্ডেন কালার করা হচ্ছে, আমাদের মালয়েশিয়ান প্রসেসিং ফাইবার বুট দিয়ে তৈরি করা।
হুম হুম
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ প্রকার পঁচিশ বছর।
আচ্ছা, আপনারা চান লিখিত গ্যারান্টি।
কালারে ইনশাল্লাহ কিছু হবে না, কেননা এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ কালার। ভাই ভাইরাল খাট, পঙ্কিরাজ খাট, হ্যাঁ মেরুন কালারের মধ্যে করা আছে, স্টোন বসানো আছে।
আচ্ছা আচ্ছা, হুম, মহারাজা, এই যে দেখেন কালার করছে ভাই, আর দেখেন।
জি, এই যে মহারাজা খাট, কালারটা দেখছেন ভাই, অস্থির, অনেক সুন্দর কালার। হ্যাঁ জালি করানো আছে যাতে কাঠটি সুন্দর দেখা যায়।
হুম, এই যে চারপাশে এত সুন্দর সুন্দর খাটগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলোর মধ্যে কিন্তু নয় হাজার টাকায়ও খাট আছে। মাত্র নয় হাজার টাকায় আজকে খাট দিয়ে দিবে ফাহিমা ফার্নিচার গ্যালারি। তো আমাদের সাথে আছেন রিপন ভাই, তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং জেনে নেই এত সুন্দর খাটগুলো এত কমে কিভাবে দিচ্ছেন উনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আপনি নাকি নয় হাজার টাকায়ও খাট দিচ্ছেন?
আজকে ভাই নয় হাজার টাকা খাট নিতে পারবেন।
আচ্ছা ভাই, এত কমে দিচ্ছেন কিভাবে?
ভাই আমি বলি একটা জিনিস, আমি নিজে এগুলো তৈরি করি, এই জন্য আজকে নয় হাজার টাকা খাট দিতে পারতেছি আজকে পাইকারি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে পাইকারি দাম পুরো। আচ্ছা, আর ভাই আপনার এখানে একটা অফার থাকে সব সময়, এখন আছে কিনা একটু শুনে নেই।
জি, এটা আপনার শীতের ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ আচ্ছা, আরেকটা যে অফার আছে যে আপনি টাকা পয়সা নাকি নেন না?
এটা আপনার টাকা পয়সা কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না অ্যাডভান্স করতে, প্রবাসী এবং দেশি ভাইদের জন্য।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, এটা কেন অফার বলতেছি ভিউয়ার্স, কারণ অনেকে আছে হচ্ছে টাকা পয়সা অনেক অগ্রিম নেয়, নেওয়ার পর হচ্ছে হয়তো কি বলে অনেক ঝামেলা করে।
জি, ঝামেলা করে আপনার অর্ডার করে টাকা পয়সা মনে করে অর্ডার করে মোবাইল বন্ধ করে রেখে দেয়।
হ্যাঁ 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 আচ্ছা, তো সেক্ষেত্রে ভিউয়ার্স ভাইয়া কিন্তু এই এই আপনাদেরকে একটা হচ্ছে সুযোগ দিছে যে আপনারা কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, আপনারা হচ্ছে অর্ডার করলে ভাই আপনার বাসায় পৌঁছায় দিবে, তারপর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন।
জি, হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন আমাদের ড্রাইভারের কাছে।
আচ্ছা ওকে, তবে ভিউয়ার্স সবাই যে একরকম এমন না, তবে হচ্ছে আপনারা সাবধান থাকবেন, এটাই আমাদের আর কি চাওয়া। তো ভাইয়া আপনাদের শোরুমে একটি অ্যাড্রেসটা যদি বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
হুম
তারপরে শনির আখড়া এসে আপনি এখানে রিক্সা বা অটোতে বললে আপনি বিশ ফিট নিয়ে আসবে আমার শোরুম এবং কারখানার সঙ্গে।
আচ্ছা, তো সমস্যা নেই ভিউয়ার্স, স্ক্রিন নাম্বার আছে, কল করে আরো জেনে নেবেন।
জি,
তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
আজকে আপনার এই দিক থেকে শুরু করি।
হ্যাঁ, একদম পিছন থেকে শুরু করি ভাই। আচ্ছা, পিছন থেকে আমরা হচ্ছে দেখতে দেখতে আসি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসংখ্য খাট। তো আমরা হচ্ছে সবগুলো কিন্তু দেখবো, একদম দামি কম দামি সব খাটই কিন্তু ভাইয়ের এখানে আছে।
জি, এটা হচ্ছে ভাই আপনার চান কাঠ, চান মডেল খাট।
আচ্ছা ভাই দেখি এইটা, এই খাটটা কি চাঁদ মডেল? হ্যাঁ, চাঁদ মডেল খাট।
জি জি, এটাতে চান মডেল খাট নিখুঁতভাবে কাজ করা, দেখছেন?
হুম আচ্ছা,
এটা নিখুঁতভাবে আপনার গদিটা হচ্ছে গোল্ডেন কালার করা আর সেলাই করা, আর উপরে আপনার স্টোন বসানো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার শ্রেণী বক্স হবে। আর আয়সাগুলো বলে দিই, মেগুনি কাঠের আয়সা থাকবে, আর আর বিছনা হবে মেগুনি কাঠের গোড়া, মেগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের।
জি, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা পড়বে।
ওকে, তো এটা কত পড়তেছে ভাই? মাত্র বারো হাজার টাকা।
জি, তারপরে এটা হচ্ছে আপনার কলসি কাঠ।
আচ্ছা, তারপর যদি দেখি, হ্যাঁ
হ্যাঁ, এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করা, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
হুম হুম মাত্র বারো হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপরে এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই ভাইরাল খাট, পঙ্কিরাজ খাট, হ্যাঁ মেরুন কালারের মধ্যে করা আছে, স্টোন বসানো আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
জি, তারপর এটা খাটটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা। হ্যাঁ, ফিনিশিংটা দেখে নেবেন সব সময় ভাই।
আচ্ছা দেখেন ডিজাইনগুলো দেখেন, ফিনিশিং দেখেন অসাধারণ।
এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা পড়বে।
জি, এই যে আরেকটি হচ্ছে জালি খাট, রিং খাট, গোল্ডেন কালারের মধ্যে আপনার গদিটা করা, স্টোন বসানো আছে।
ওকে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আমাদের সবগুলো আপনার স্টোন বসানো আছে সেলাই দিয়ে। এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা। ওকে, তারপর যদি দেখাই, এই যে দেখেন, ওয়াও, কাপড়টা ভালো লাগতেছে।
জি, এই যে ভাই আরেকটি খাট, অসাধারণ খাট, অনেক সুন্দর কালার। এটা এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে করা, এটা হচ্ছে আপনার বাদামি কালার বলে, হ্যাঁ বাদামি কালারের মধ্যে করা, অফ হোয়াইট কালার বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর এটা গদিটা হচ্ছে আপনার আপনার নেভি ব্লু কালার, এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা।
হুম হুম, চোদ্দ হাজার টাকা পড়বে।
জি, এই যে ভাই নয় হাজার টাকা খাট ভাই, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, এইটা এটা নয় হাজার টাকায়। এটা ভাই আরো কালার আছে তো না?
এটা কালারের কোনো শেষ নেই ভাই, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, যে যেটা চাই দিবে। আচ্ছা, ওই পাশে আরো একটা আছে, ওটা পরে দেখাচ্ছি।
জি জি, এটা দেখতে পারবেন, এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করা, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা মাত্র পড়বে।
জি, এই যে ভাই বড় গোলাপ খাট, বড় হাইট হচ্ছে আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট কাছাকাছি হবে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার এখানে আপনার গোল্ডেন দিয়ে সাজানো, আর এটা হচ্ছে আপনার গদি খরা, এটা গোল্ডেন গদি খরা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
ওকে, তারপর দেখি।
জি, এই যে ভাই ভাইরাল একটি খাট, সম্রাট খাট, নিখুঁতভাবে কাজ করানো।
হ্যাঁ, সম্রাট খাট। আচ্ছা,
হুম, এটা আপনার সবগুলো আপনার স্টোন বসানো, সেলাই দিয়ে কাজ করা।
হুম হুম, দেখি ব্ল্যাক।
আমাদের আরেকটা জিনিস দেখেন, সবগুলো আপনার এটা হচ্ছে আপনার সবগুলো আপনার জমিন খরা, সবগুলো খোদাই করে জমিন করা, গোল্ডেন দেওয়া, ভিতরে ব্ল্যাক দেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
জি, এটা হচ্ছে সম্রাট খাট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম, মাত্র পনেরো হাজার টাকা। ওকে, আমরা তারপর এই দিক থেকে যাবো ভিউয়ার্স, অনেক খাট দেখাবো।
হ্যাঁ, এই যে আরেকটি খাট হচ্ছে, এটা হচ্ছে আপনার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
হ্যাঁ, হুম, মাত্র বারো হাজার। আচ্ছা, আসে কি?
আশি কি খাট ভাই, হ্যাঁ গোল্ডেন আপনার, জি এটা ভেলভেটটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে করানো, আর খাট হচ্ছে কাঠ কালারের মধ্যে করা আছে।
ও, নামও দিচ্ছেন সেই। হুম,
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার।
এই যে ভাই নয় হাজার টাকা খাট ভাই, কালার দেখছেন এটা কখনো ভাই কোনো জায়গায়?
ভাই, এটার কালারটা তো অনেক সুন্দর। না ভাই, অসাধারণ কালার।
অসাধারণ নতুন আপডেটের কালার, এই জন্য আমি নিয়ে আসলাম। প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
জি জি, তারপরে এই যে এই যে আপনি এটা উপরে বক্স করানো থাকবে, মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন।
বক্স করা নাকি? আচ্ছা, অনেক সুন্দর, নয় হাজার টাকায় খাট।
জি, এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড খাট, এটা আপনার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
হুম হুম, আচ্ছা, ওকে, ডায়মন্ড এই যে লাগানো আছে, কত সুন্দর করে দেখেন।
জি জি, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার লেদার ইউজ করা, আপনারা কাপড় চাইলে কাপড় নিতে পারবেন।
হ্যাঁ, লেদার ইউজ করা আছে। আচ্ছা, তো তারপর যদি আমরা দেখি,
এই যে আরেকটি আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তেঁতুল বিচি কালারের মধ্যে কাজ করানো, আর গদিটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা ব্লু কালার, এটার প্রাইস মাত্র বারো হাজার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বারো হাজার। আচ্ছা, তারপর
জি জি, এই যে আরেকটি হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করা, এটা জালি সিস্টেম হবে, তারপরে সবগুলো সেলাই দিয়ে স্টোন বসানো আছে।
হুম হুম হুম,
লেগ সাইডটা দেখেন অনেক বড়, সেম টু সেম, আমাদের যতগুলো খাট আছে সব সেম, সবগুলো সেম টু সেম থাকবে।
অনেক সুন্দর। হুম, সেম, একদম পুরো সেম ডিজাইন থাকবে। হুম, ওকে, আচ্ছা,
এটার প্রাইস মাত্র চোদ্দ সরি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এটা পড়বে। আচ্ছা, মহারাজা, এই যে দেখেন কালার করছে ভাই, আর দেখেন।
এই যে মহারাজা খাট, কালারটা দেখছেন ভাই অস্থির, অনেক সুন্দর কালার। হ্যাঁ, জালি করানো আছে যাতে কাঠটি সুন্দর দেখা যায়।
হুম হুম,
এটা হচ্ছে আপনার মহারাজা খাট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, এই যে আপনার পঙ্কিরাজ খাট ভাই, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ, পঙ্কির আছে।
জি হ্যাঁ, আরেকটি সিস্টেম বল, আপনি অর্ডার সিস্টেম বলে যে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সরি এই নম্বর স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
ওকে, চোদ্দ হাজার টাকা। তারপর আমরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর কি আপনার খাটের ডেলিভারি চার্জটা হচ্ছে ভাই আলাদা, কাস্টমারদেরকে নিয়ে গ্রহণ করে নিতে হবে।
হুম আচ্ছা। আর ভাই এই যে এই খাটগুলো দেখি, তারপর আমরা আরো ডিটেলস জানাচ্ছি ভিউয়ার্সদেরকে।
জি,
এই যে এই খাটটা দেখেন।
এই যে ভাই লাভ খাট, যাদের ভালোবাসা একটু কম আছে এই খাটটি নিলে ভালোবাসা বেড়ে যাবে।
আচ্ছা, রুমে এই খাটটা থাকলে ভালোবাসা বাড়বে।
হ্যাঁ ভালোবাসা বেড়ে যাবে।
কত পড়বে তাহলে?
জি, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় ভালোবাসা।
জি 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 জি।
হ্যাঁ, ও অনেক সুন্দর।
তারপরে এই যে মহারাজা খাট, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করানো, জালি করা আছে, leg side head side same to same থাকবে।
হুম হুম হুম
এটা আপনার গতিটা হচ্ছে আপনার বাঘের ছাপ দিয়ে করানো, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? পনেরো হাজার টাকা।
জি, এই যে আরেকটি খাট, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, আর গতিটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
তারপর? হুম আচ্ছা, পনেরো হাজার।
জি, এই যে আরেকটি খাট তেঁতুল বিচি কালারের মধ্যে কাজ করানো, খাটের ভেলভেটটা হবে মেরুন কালারের মধ্যে, আপনি যে কোনো কালার নিতে পারবেন, এভরিথিং দেওয়া যাবে।
তারপর? হুম হুম হুম
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপর আরো আছে ভিউয়ার্স।
জি, এই যে ভাই খাট, অসাধারণ খাট, এটা বড় রিং খাট, এটা হবে আপনার শ্রেণি বক্স, যদি ফুল বক্স নেন এক্সট্রা আলাদা আমাদের সঙ্গে কথা বলে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা হুম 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 আচ্ছা ওকে,
আর শ্রেণি বক্সের প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার আঠারো হাজার টাকা। গদিটা একটু কাস্টমাইজ করা এই জন্য। তারপরে এই যে অফ হোয়াইট কালারের মধ্যে একটি, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। মানে ভিউয়ার্স এই যে এতগুলো যে খাট দেখাইলাম, এগুলো ছাড়াও কিন্তু আপনারা আপনারা যে কোনো ডিজাইনের খাট নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি ভাই,
আর আমি হচ্ছে শুনে নেই, এই যে এতগুলো যে খাট দেখলাম ভাইয়া, এই খাটগুলো কি দিয়ে তৈরি তৈরি করছেন কি দিয়ে?
জি, এগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ান প্রসেসিং ফাইবার বোর্ড দিয়ে তৈরি করা, কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ প্রকার পঁচিশ বছর।
আচ্ছা,
কেননা এগুলো ভাই জিন্দিগিতে গুনে ধরে না, এগুলো গুনে ধরবে না কখনো।
না না কখনো ধরবে না। আচ্ছা, তো ভিউয়ার্স কখনো ঘুনে ধরবে না, তারপরেও যদি আপনারা চান লিখিত গ্যারান্টি।
জি, আর কালারে ইনশাল্লাহ কিছু হবে না, কেননা এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ কালার করা।
আচ্ছা, কালারটা ওয়াটারপ্রুফ।
জি জি জি
ওকে, তো ভিউয়ার্স এই যে আমরা কিন্তু আসি ভাইয়াদের কিন্তু কারখানাতেই, যে পাশে কিন্তু কারখানা, এখানে কাজ চলে এবং এখানে কিন্তু সবগুলো রেডি করে রাখা হয় এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি যাচ্ছে রেগুলার ভাইয়াদের।
জি জি,
আপনারা চাইলে রেগুলার ডেলিভারি নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে, যে কোনো মানে যে কোনো জায়গায় পৌঁছায় দেবেন নাকি?
জায়গায় যে কোনো জায়গায় নিতে পারবেন, চৌষট্টি জেলা, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের দিয়ে নিতে হবে।
আচ্ছা, সারা চৌষট্টি জেলায়। হ্যাঁ ওকে, ঠিক আছে। তো ভাইয়া একটু আরেকবার যদি কষ্ট করে আপনাদের অ্যাড্রেসটা বলেন, আসার অ্যাড্রেসটা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। শনির আখড়া থেকে নেমে আপনি বলবেন ভাই বিশ ফিট যাবো, রিক্সা বা অটোকে বললে আপনি সিএনজিকে বললে নিয়ে আসবে।
হুম হুম নিয়ে আসবে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেইলস সম্পর্কে জানতে পারবেন এবং যে কোনো কিন্তু ডিজাইন কাস্টমাইজ করেও নেওয়ার সুযোগ আছে।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।